সালটা উনিশশো বিরানব্বই, সেই সময় টলিউডে আগমন হয় এক মিষ্টি নায়িকার, মানে তাকে প্রথম দেখেই যেটা মনে হয়েছিল মিষ্টি নায়িকা, এবং তারপর কথা শুনে তো বটেই, তার সেই আদো আদো কথা, এক ছবিতেই মানে প্রথম ছবিতেই মন জিতে নেন তিনি দর্শকদের। তারপর অনেকে অনেক খোঁজার চেষ্টা করেছেন, তিনি আরেকটা ছবি করেছিলেন কিন্তু সেইভাবে দেখা পাওয়া যায়নি তার। সেই মিষ্টি নায়িকার খোঁজ অনেকে করেছেন, কোথায় আছেন এখন, কেমন আছেন, এত বছর পর এখনও তিনি একই রকম মিষ্টি আছেন। এবং শুধুমাত্র দেখার ক্ষেত্রে নয়, আমি আর প্রথমবার আলাপ এবং আসার পরে উনি যেভাবে আমায় অ্যাকসেপ্ট করেছেন, যেভাবে আমাদের কথাবার্তা হয়েছে, ব্যবহারটা তেমনই মিষ্টি। আমাদের সঙ্গে রয়েছে, নাম বলার ক্ষেত্রেও একটা কথা আছে, তাই তো, শিল্পা দাস সকলে জানেন, কিন্তু ওনার নাম শিল্পা ভট্টাচার্য।
একদম।
দিদি,
আমার মন মানে নার জন্যই আমার পরিচিতি, আর প্রসেনজিৎ চ্যাটার্জি জন্যই আমার পরিচিতি।
হুম,
একদম আমাকে এক না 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 ওটাই আমার অ্যাকচুয়াল।
ছবির জন্য করতে হয়েছিল।
আমাকে ইন্দোর কাকু বলেছিলেন যে তুই যেরকম এক্স্যাক্টলি সেইভাবেই।
হ্যাঁ
আমি তো বুঝতে পারছি না তখন অ্যাক্টিং, মানে কোনো দিন অ্যাক্টিং করিনি, তো মন মানে না, এটাই আমার পরিচিতি।
হ্যাঁ, ঠিক।
হ্যাঁ একদম খুব ভালো আছি।
কেমন আছেন আগে বলুন।
আর তোমার সাথে দেখা হয়ে তো আজকে আরো ভালো হয়ে গেছে মন।
মানে আমরা অনেক দিন, আমি তো খুঁজেছি এবং অনেকে দেখেছি অনেক দিন ধরে আপনার ভিডিওটা যেটা রিসেন্টলি ভাইরাল হয়েছে, এনাকে খুঁজছিলাম, এনাকে। আপনি জানতেন নিশ্চয়ই যে আপনাকে সকলে এইভাবে খোঁজেন যে কোথায় গেলেন এই মিষ্টি অভিনেত্রী।
হুম, হ্যাঁ এক্স্যাক্টলি, সবাই খোঁজে, সবাই, কিন্তু একটা টাইম ছিল যখন আমি মন মানে না করি, তখন আমি স্কুলে পড়তাম। তো তখন আমার বাপি বললেন পড়াশোনাটা কমপ্লিট করতে হবে, ন্যাচারালি ফিল্ম থেকে এত আর্লি মানে সিনেমার মধ্যে আসাটা, যার জন্য মানে টোটালি অফ হয়ে যেতে হয়েছে।
হুম,
তারপরে তো ব্যাস আর হয়নি ফিল্মের সাথে কোনো কানেকশন। তো এখন হঠাৎ করেই হয়ে গেল সবার সাথে।
সত্যি মানে এত বছর, অনেকগুলো বছর, অনেক কুড়ি বছরের,
হ্যাঁ হ্যাঁ গো, অনেকগুলো অনেকগুলো বছর, কিন্তু খুব ভালো লাগছে।
তাই না? মানে একদমই। দিদি, প্রথম ছবি সেটাই প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের নায়িকা, এবং অত্যন্ত অল্প বয়সে, ক্লাস নাইনে পড়তেন বোধহয়।
হ্যাঁ হুম, ক্লাস নাইনে।
সেটা সেটা মানে সুযোগটা কিভাবে এলো, যদি আপনি বলছেন পরিবারের কেউ?
সুযোগটা অ্যাকচুয়ালি আমার ফ্যামিলিতে, আমি অনেক জায়গায় শুনি আমি মিঠু মুখার্জির বোনঝি বা ঋতু দাস বলে একজন হিরোইন ছিলেন তার বোন, কিন্তু এগুলো সমস্তই ভুল।
হুম, মিঠু মুখার্জি। হ্যাঁ,
কারণ আমি, আমার সাথে আমার ফ্যামিলিতে কেউ ফিল্মে নেই, আমি একমাত্র হঠাৎ করে ইন্দোর কাকু একদিন পুজো, দুর্গা পুজো ছিল তখন, ইন্দোর সেন অ্যাকচুয়ালি, যিনি মন মানেনার ডিরেক্টর ছিলেন, তো উনি হঠাৎ করে আমাকে মানে কথা হলো একদিন, আমি পেন্টিংও করতাম ছোটোবেলায়, তো নেহরু চিলড্রেন্স মিউজিয়ামেও আমি পেন্টিং করেছিলাম তখন।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
তারপরে মানে ওনার সাথে হঠাৎ করে তো তখন উনি বললেন ঠিক এই রকমই একজন হিরোইনকে আমি চাই, এই রোলটা।
মানে যার মধ্যে ইনোসেন্সটা প্রচন্ড, যেটা ছিল ওই চরিত্রটায়,
হ্যাঁ, তো ওইভাবেই স্টার্ট হলো। তো প্রথমে তো সেটা হবে, করব কি করব না, বাড়ির থেকে একটা ছিল এরকম ব্যাপার, কিন্তু তারপরে সেটা হলো।
তো সেটা ম্যাসিভ হিট সেই সময়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ভীষণ। আর আমি অত ফিলও করতে পারিনি যে এত হিট হবে কিছু। তো খুব ভালো, সবাই খুব অ্যাকসেপ্ট করেছিল। আর এটাই আমার কাছে সব থেকে বড় যে ওই ফার্স্ট মুভিটাই এত হিট, আর কি বলবো, thank god.
সত্যি সত্যি একদম। দিদি একটা কথা জিজ্ঞাসা করবো যে এই যে এত ভুল খবর আপনাকে নিয়ে, প্রথমত নামটাই ভুল, এটা তো খুব খারাপ লাগা যায়।
পুরো।
মানে আমি আপনাকে সোশ্যাল মিডিয়াতে খুঁজেছি, আমি বলছিলাম ওই এই নামে শিল্পা দাস, অনেকেই বোধহয় খুঁজেছেন, কেউ পাননি আপনাকে,
হুম। না, শিল্পা দাস কোথার থেকে এলো? আর আমার ভিতর ভীষণ একটা মানে কষ্ট হতো যে আমার যেটা অ্যাকচুয়াল টাইটেল ভট্টাচার্য, সেই টাইটেলটাই নেই, দাস টাইটেল হয়ে গেছে, সবাই শিল্পা দাস শিল্পা দাস। তো আমি তো দাস নই, টাইটেল আমার ভট্টাচার্য।
এবং পরিচিত কেউ নন ওইভাবে যেরকম সম্পর্ক জুড়ে দেওয়া হয় সেই।
না, একদমই নয়, একদমই নয়।
আচ্ছা দিদি, একটা কথা আমি মানে আসবো এই কথায়, কিন্তু প্রথম ছবি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নায়িকা, যখন প্রথম শুনেছিলেন সেই সময় কি মনে হয়েছিল, মানে ওনার নায়িকা হিসেবে?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, তখন আমি ভাবছি যে ভীষণ হয়তো অ্যাটিটিউড হবে বা কিছু, মানে অত মেগা স্টার একজন, তো সেই সেখানে আমার মনে হচ্ছিল ভয় ভিতরে হচ্ছিল। কিন্তু যখন ওনার সাথে আমি মিট করলাম, এত ডাউন টু আর্থ, এত পোলাইট মানে ব্যবহার ওনার, ভীষণ ভালো লেগেছিল। মানে ওই ডেজগুলোতে আমি চলে যাচ্ছি মনে হচ্ছে।
সেই
ভীষণ সুইট মেমোরিজ। আমরা খুব মজা করে মন মানে নাটা শ্যুট করেছিলাম, এত ভালো লেগেছিল কি বলবো।
খুব প্যাম্পার করা হতো ছোট্ট।
হ্যাঁ ভীষণ ভীষণ, মানে হ্যাঁ, সবাই প্যাম্পার করতো, কেউ বাদ নেই, প্রত্যেকে আমাকে খুব প্যাম্পার করতো। তো ভীষণ ভালোভাবে কাটিয়েছিলাম সেই দিনগুলো।
শুধু বুম্বাদাই নন, Soumitra Chattopadhyay, Rabi Ghosh,
Soumitra uncle, Rabi uncle, Chinu uncle, সবাই সবাই।
সত্যি, অনুপ কুমার,
অনুপ কুমার উনি ছিলেন, মানে এত আমাকে স্নেহ করতেন, ইভেন মানে ওনাদের ফ্যামিলির লোকজনরাও আমাকে ভীষণ স্নেহ করতেন। শুটিংয়ে এসে ভীষণ ভালো, মানে তাদের থেকে আমি ভালোবাসা পেয়েছি। এটা আমি মানে thank god যে আমার এত জনের ভালোবাসা পেয়েছি।
সত্যি
কিন্তু খুব খারাপ লাগে যে অনেকেই নেই তার মধ্যে। এটা একটা ভীষণ মন খারাপের জায়গা। যখন যখন শুনেছি মানে এত মন খারাপ হয়েছে যে ওনারা নেই। বাট ওই টাইমটা আমার কাছে খুব প্রেশাস, ওটা আমার কাছে একদম মানে সব থেকে ভালো সময় ছিল মন মানে না সময়টা, খুব ভালো।
একদম। এবং আপনি বলছিলেন যে আমার মনেও আছে চকলেট দেওয়া, তাই তো বোন?
হ্যাঁ, রবি আঙ্কেল চকলেটটা এনেছিল, ওই একটা সিনে আছে না, হ্যাঁ সেই রবি আঙ্কেল ওই চকলেটটা আমার জন্য এমনিই এনেছিলেন, সেইটা আবার সিনে ইনক্লুড করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যেমন আদুরে দেখানো হয়েছিল, সত্যি তিন মামান প্রত্যেকের আদুরে ছিলেন ওখানে।
হুম, সত্যি ভীষণ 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 স্নেহ করতেন, প্রতিটা ব্যাপারে এত কেয়ার করতেন, আমার ভীষণ ভালোবাসতেন।
দিদি, এত জনপ্রিয়তা পাওয়ার পর যদিও সেই সময় সিদ্ধান্ত নেওয়ার বয়স হয়নি, যেহেতু ক্লাস নাইন, কিন্তু তবুও সরে যাওয়া, তারপর কখনো মনে হয়নি যে
না না, হ্যাঁ মনে আমার খুব হয়েছে যখন আমি বুঝতে পেরেছি অনেকটা, মানে তখন একটু গ্যাপ, কয়েক বছরের গ্যাপ হয়ে গেছে। আর আমার কি বলতো, আমি কখনো মানে কারুর সাথে নিজে গিয়ে যোগাযোগ করিনি, কোনো দিন নয়। মন মানে নাটা স্পন্টেনিয়াসলি আমার কাছে এসেছিল মুভিটা, তারপরে আমি কারুর সাথে কোনো দিন নিজে গিয়ে যোগাযোগ করিনি ফিল্মের ব্যাপারে। তো সেখানে আমি একটু আড়ালেই থেকেছি, একটু শাই, আমি একটু আড়ালেই থেকেছি, কিন্তু কারুর সাথে যোগাযোগ হয়ে ওঠেনি।
মানে নিজে থেকে আর করা হয়নি, বা আবার ইচ্ছে থাকলেও সেটা চেষ্টাটাও বোধহয় আপনি করেননি যে না ঠিক আছে হলে হবে,
না না, সেইভাবে সেইভাবে হ্যাঁ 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 এক্স্যাক্টলি তাই, ওইটাই ওটাই হয়েছে।
কিন্তু এখন আবার ইচ্ছে আছে নিশ্চয়ই।
যাই হোক, এখন খুব ইচ্ছে আছে, সবার সাথে দেখা হচ্ছে, তো এখন খুব ভালো লাগছে।
একদম। আচ্ছা, একটা কথা জানার, অনেকেই জানতে চান যে যে শিখা চরিত্রটি মানে সকলে এত ভালোবাসতেন, তার কারণ হচ্ছে সে যেমন ছিল, মানে শিখা যেমন ছিল, শিখার মধ্যে একটা আদুরে মিষ্টি ওই যে কথা বলাটা, সেটা কি আপনি ওইভাবে ছোটবেলায় কথা বলতেন নাকি ছবির জন্য করতে হয়েছিল?
হুম, হ্যাঁ, হুম, ওটাই একদম আমাকে এক না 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 ওটাই আমার অ্যাকচুয়াল, আমাকে ইন্দোর কাকু বলেছিলেন যে তুই যেরকম এক্স্যাক্টলি সেইভাবেই।
হ্যাঁ
আমি তো বুঝতে পারছি না তখন অ্যাক্টিং, মানে কোনো দিন অ্যাক্টিং করিনি, তো আমাকে বলছেন যে তুই যেইভাবে কথা বলিস, যেরকম তোর মনের মতোভাবে তুই করে যা, শুধু ডায়লগসগুলো এই এই ডায়লগস তোকে বলতে হবে, তোর মতোভাবে তুই কর, ওটাই বাস, ওটাই ঠিক আছে।
হ্যাঁ, ওটাই কিন্তু হিট হয়েছিল, ওটাই ক্লিক করেছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এক মানে একটা চিঠি দিলাম লিখে, এই গানটা ভীষণ হিট ছিল, তো এই রোমান্টিক সিন বা এই সিনগুলো করার সময় তখন কি মনে হচ্ছিল?
হ্যাঁ, ভীষণ। তখন আমি খুব টেনশনে, তখন ইন্দোর কাকু বলছেন যে তুই টেনশন করবি না, একদম নিশ্চিন্তে কর, আমি তোর পাশে আছি, কোনো চিন্তা নেই। এইভাবে আমাকে সবসময় মানে এনকারেজ করেছেন। প্লাস বুম্বাদা মানে এত আমাকে এনকারেজ করেছেন, কোনো আমি যে টেন্সড হয়ে যাচ্ছি মাঝে মাঝে, সেই ব্যাপারটা কিন্তু উনি আমাকে কাটিয়ে দিয়েছেন, যেটা আমি মানে বিয়ন্ড my expectation, যে উনি এতটা কোঅপারেট করেছেন যেটা আমি ভাবতেও পারিনি।
হুম। আচ্ছা, বুম্বাদাকে এত বছর পর দেখলেন, সকলে বদলায়, সকলের মধ্যে পরিবর্তন দেখা যায়, আপনার হিরোর মধ্যে কোনো পরিবর্তন দেখলেন?
হ্যাঁ, একদম নয়, একদম নয়। উনি যেরকম আগে ছিলেন এখনও তেমনি আছেন। সব থেকে বড় কথা ওনার মানে এত বড় একজন মানুষ, হ্যাঁ, কিন্তু ওনার মধ্যে কোনো রকমভাবে কিছু যে একটা কিছু কোনো অহংকার কিচ্ছু নেই।
হুম। অহংকার বোধ বা হ্যাঁ,
ভেরি ডাউন টু আর্থ। মানে আমার কাছে এটাই সব থেকে ভালো লাগে যে কোনো অহংকার মানুষের থাকলে, হ্যাঁ, মানে ওটা খুব বাজে লাগে, কিন্তু ওনার মধ্যে একটা ফোঁটাও কোনো অহংকার নেই।
এত বড় একজন মানুষ হয়ে। হুম।
সেই আগের মতো স্মাইল, সেই আগের মতো সব কিছু।
এই যে মানে এতদিন বাদে দেখা, বুম্বাদার বোধহয় আপনাকে চিনতে এক মিনিট সময় লেগেছিল, কোনো বলেছিল কি?
বলেছিল, কিন্তু ঠিক আছে, এক মিনিট সময়ের পরেই চেনে, এক মিনিট আমাকে বলছে, এক মিনিট।
এক মিনিট। সেই কিন্তু মানে এতদিন বাদে সকলের সঙ্গে দেখা, বুম্বাদা বললেন না যে কাজে ফেরার কথা বা কেন করিস না কিছু?
হ্যাঁ হ্যাঁ, সেটা মানে সেইভাবে আর কথা হয়ে ওঠেনি সে সেইভাবে, কিন্তু আমার এটা ভালো লেগেছে যে ওনার সাথে এতদিন পরে দেখা বা এতদিন পরে মানে উনিও আমাকে দেখে খুব, হ্যাঁ, এটাই সব থেকে ভালো লেগেছে।
ব্যস্ততা, হ্যাঁ। সেই সেই
কাজ তো হতেই থাকবে, অবশ্যই হবে, কিন্তু ওনার সাথে ফার্স্ট দেখাটা সব থেকে ভালো লেগেছে এতদিন বাদে।
একদম, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
হ্যাঁ দিদি, আহ, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নায়িকা, এইটা কতটা রেলিশ করেন, মানে যখন কাজ করেননি, যখন?
আমার আমার মন মানে নার জন্যই আমার পরিচিতি, আর প্রসেনজিৎ চ্যাটার্জি জন্যই আমার পরিচিতি।
হুম
আমি খুব ছোট, আমার হয়তো মানে জার্নিটা স্টার্ট যখন হয়েছে তারপরেই স্টপ হয়ে গেছে, আবার হয়তো ভগবানের ইচ্ছাতে হতে পারে, তো সেটা আলাদা কথা।
হুম হুম
কিন্তু ওনার সাথে ওনার হিরোইন হয়ে যে পরিচিতি, সেটাই আমার কাছে সব থেকে বড় কথা, যে এত বড় মাপের একজন আর্টিস্ট, এত বড় মাপের একজন মানুষের আমি হিরোইন করেছি, এটাই আমার কাছে সব থেকে প্রেশাস।
এবং কিন্তু সেই জায়গাটাও আপনি রেখেছেন আপনার অভিনয়ের মাধ্যমে ওইটুকু বয়সে। অনেকেই বোধহয় জানতেন না আপনি ক্লাস নাইনে, আপনার অনেকেই বড়ই ভাবতেন বোধহয়, না?
কিন্তু আমার ইউনিটের সবাই, হ্যাঁ, তারা সবাই জানতেন, কারণ আমার তখন এক্সাম সব কিছু, হ্যাঁ, দর্শকরা জানতেন, তাদের জানারেরও কথা নয়, হ্যাঁ, জানারও কথা নয়।
হ্যাঁ হ্যাঁ। হুম। না, দর্শকরা জানতেন না, দর্শকরা ধরতেই পারেনি যে কলেজে সেই।
সবাই হয়তো ভাবতো যে কলেজে হয়তো পড়ে মেয়েটা, কিন্তু তা নয়, আমি তখন স্কুলে ক্লাস নাইনে পড়ি।
হ্যাঁ। তারপর দিদি মানে আপনি কি নিয়ে পড়াশোনা করলেন বা এখন কি করছেন?
এখন করছি, আমি মাঝে যাত্রাও করেছি, আমার ভালো লেগেছে একটু যাত্রা করতে, যে অ্যাক্টিংটা একটু শিখেছি, হ্যাঁ, একটু হলেও একটুখানি, হ্যাঁ, অভিজ্ঞতা, আর ভালো লেগেছিল।
হুম। দারুণ অভিজ্ঞতা তো যাত্রার।
আর এমনিতে আমি বাড়িতেই থাকি মোস্ট অফ the time, আর আমার চারটে পেটস আছে, ওদের নিয়ে খুব ভালো টাইম কাটে, হ্যাঁ, কেটে যায়, এটাই।
হুম। আসল সময় কেটে যায় সেই। তো দিদি খুব বেশি সময় আর নেবো না, কিন্তু আমি বলছি যদি আবার কাজে ফেরা, যেহেতু আপনি বললেন ইচ্ছা প্রকাশ করলেন, এখনকার কাজ কাদের ভালো লাগে? মানে বুম্বাদা তো আছেই, এছাড়াও
বুম্বাদা তো আছেই, এছাড়া অনেকেই, অনেকের কাজ কার কার বলবো, বুম্বাদার তো সব থেকে ফার্স্ট, আর দেব আছে, জিৎ আছেন, তারপরে আমাদের কি বলে এখন এর মধ্যেই একটা মুভি রিলিজ করেছিল না, কৌশানী নাম মেয়েটা, কৌশানী হ্যাঁ, বহুরূপী, ভীষণ আমার ফিল্মটা মানে ভালো লেগেছে, ওর অ্যাক্টিং, হ্যাঁ ভীষণ ভীষণ, ওনাদের মুভি তো একদম এক্সট্রা অর্ডিনারি, মানে অসম্ভব ভালো হয় ওনাদের মুভিজ, তো ওদের ফিল্মটা দেখে আমার খুব ভালো লাগলো, একটা ডিফারেন্ট পুরো, হ্যাঁ ভীষণ।
কৌশানী মুখ, হ্যাঁ, বহুরূপী, শিবপ্রসাদ মুখোপাধ্যায় নন্দিতা রায়ের ছবি। সত্যি সত্যি একদম
আর কৌশানীকেও ভীষণ মিষ্টি লেগেছে, ভীষণ ভালো দেখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব কিউট লেগেছে আমার ওকে, ভালো অ্যাক্টিংও করেছে, যথেষ্ট ম্যাচিওর অ্যাক্টিং করেছে, ভালো লাগে।
দারুণ প্রশংসিত হয়েছে কৌশানী। একদম আমরা আবার আপনাকেও এইভাবে দেখতে পারবো, এটা আমরা অপেক্ষা করেছি। খুব খুশি হবেন সকলে শুনলে যে আপনি ফিরতে চাইছেন আবার।
হ্যাঁ একদম চাইছি ফিরতে, আশা করি ফিরবো আবার, সবার সাথে দেখা হবে আবার ইন্ডাস্ট্রিতে, এইটুকুই।
একদম নিশ্চয়ই। আচ্ছা দিদি, আপনাকে যখন চিনতে পারে তখন প্রথম পরিচয় কিভাবে, শিখা বলে করে নাকি?
হ্যাঁ শিখা, একদম একদম, মন মানে না, এটাই আমার পরিচিতি।
শিখা না? ঠিক।
হ্যাঁ,
আর সেই সময়
কিছু কিছু জায়গা আমাকে বলে আপনি এসেছেন, বুম্বাদা আসেনি কেন? এই আনসার দিতে দিতে আমি পুরো অস্থির।
কি আনসার দেন তখন?
আমি বলি আসবে, আবার আসবে, এরকম ভাবে বলতে হয় যে আপনি এসেছেন, বুম্বাদা কেন আসেনি।
সেই মানে পর্দার জুটিদের বাস্তবে অনেকে জুটি ভেবে নেয় আসলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
মানে
ওরা তো ভাবে ওটাই মানে রিয়েল, সেটাই ভাবে।
রিয়াল, সেই এটাই একটা পরম প্রাপ্তি অভিনেতা অভিনেত্রীদের।
হ্যাঁ, এটাই এটাই গো।
যাই হোক, আমরা শেষ করব এবং শেষে এই সুখবরটা নিয়েই শেষ করছি যে যে অভিনেত্রীকে আপনারা এত বছর ধরে খুঁজেছেন, আর আমিও সত্যি খুঁজেছি ইন্টারভিউ নেওয়ার জন্য, এক ভাই আছে আমার উল্টো দিকেই, তার জন্যই আমার পাওয়া, ঋষভের জন্যই আমাদের যোগাযোগ, একদম একদম একদম।
ওর জন্যেই কিন্তু সব, ঋষভের জন্যই কিন্তু যোগাযোগটা হয়েছে একদম।
এবং তার ঋষভের সঙ্গেও যোগাযোগ করে দিয়েছে আরও এক দুজন আছেন। তো যাই হোক, দিদিকে আমরা পেয়েছি এবং এবার কিন্তু পাচ্ছি, যা বুঝলাম এবার দিদিকে আমরা পাচ্ছি খুব ভালো মতো। শেষ করব, কিন্তু শেষে একটা মজার
আর তোমাকেও আমার ভীষণ সুইট লাগে, really ভীষণ সুইট লাগে।
thank you, thank you দিদি, thank you, মানে এটা আমার প্রাপ্তি, এটা আমার প্রাপ্তি দিদি। কিন্তু শেষে এই যে তখন অত মিষ্টি নায়িকাকে, প্রথম এসছে নায়িকা, সেই নায়িকা কত লাভ লেটার বা কত প্রপোজাল পেয়েছিল সেই সময়টা শুনি, এটা তো শুনতেই হবে।
Oh my God, oh my গড. এমনও আছে যে ব্লাড দিয়ে রোজটা, রোজের মধ্যে ব্লাড দিয়ে মানে লেটার দিয়ে, হ্যাঁ লেটার, আর সেটা মানে এগুলো আমার খুব মানে কষ্ট হয়েছে জানো, এইগুলো ভীষণ কষ্ট হয়েছে।
লিখে স্বাভাবিক,
এটা অন্যভাবে এক্সপ্রেস করা যায় কিন্তু এইগুলো নয়, কষ্ট দিয়ে নয়।
তাই তো নিজেকে কষ্ট দিয়ে না,
তো যাই হোক, এগুলো অনেক পাওয়া, প্রচুর প্রচুর, এ প্রচুর বাবা।
সেই সময় প্রচুর বাড়ির সামনে মানে এরকম হতো সেই সময়, সেই জন্যই বোধহয় আপনার বাবা আরো চাননি যে আমার মেয়ে এই একটা ছবি করে এই অবস্থা।
হুম, একদম। আমার বাপি তো ভীষণ মানে একটুখানি ভীষণ স্ট্রিক্ট ছিলেন।
স্ট্রিক্ট ছিলেন।
তো বাপি তখন বললে এত ছোট বয়সে এখন আর ফিল্মে নয়।
যাই হোক, আবার আবার সেই সময়টা আমরা ফিরে পাই দিদি। শেষ করব এবং অবশ্যই মনে রাখবেন, যেটা প্রথমে বললাম শিল্পা ভট্টাচার্য, হ্যাঁ শিল্পা দাস নয় এটা।
না, একদম নয়, একদম নয়। আমি হচ্ছে শিল্পা ভট্টাচার্য।
একদম। দিদি শেষে কি বলবেন দর্শকদের? খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে।
Thank you go, thank you so much. আর বলবো যে আপনাদের ভালোবাসায় আবার হয়তো ফিরে আসবো, শুধু আপনাদের জন্য। এরকম সুইট সুইট, আর ওই আমার এক ভাইও আছে এখানে, সবার জন্য সবার ভালোবাসায় আবার হয়তো ফিরে আসবো।
নিশ্চয়ই,
আপনারাও ভালো থাকবেন, সবার কাছে আমি এটাই চাইবো, সেই ভালোবাসা দিয়ে আমাকে আবার অ্যাকসেপ্ট করতে।
একদম ভালোভাবে ফিরে আসুন, আবার মন মানে নার মতো করেই মনে জায়গা করে যান সকলের, তাই না?
একদম একদম চেষ্টা করব, চেষ্টা করব।
একদম। Thank you দিদি, thank you.
Thank you, thank you so much.